দর্শকদের গরু দেখাবো মামা, রেডি বকনার দামে আজকে প্রেগনেন্ট গরু দিব। যে এতটা কোয়ালিটি ফুল যে একটা অদাঁতের প্রেগনেন্ট, এরকম প্রেগনেন্ট কেউ দেখাই নাই, ঠিক আছে। এটা রেডি গরু দর্শক দেখছে, আজকে ঠিক ওই দামেই আজকে পাবে প্রেগনেন্ট গরু এবং 4 মাসের প্রেগনেন্ট, অদাঁতের প্রেগনেন্ট, ঠিক আছে। 17 মাস বয়সের প্রেগনেন্ট পাবে আজকে দর্শক।
রেডি গরুর দামে দিয়ে দেবেন প্রেগনেন্ট।
হ্যাঁ, রেডি গরুর দামে দিয়ে দিব। এতটা জাতমান, এতটা কোয়ালিটির যে একটা প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই, 17 মাস বয়স, 4 মাসের প্রেগনেন্ট।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম।
হ্যাঁ,
আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পৌষটের পূর্ব পাশেই। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে মামা এক পিস প্রেগনেন্ট নিয়ে আসছি, স্পেশাল একটা প্রেগনেন্ট নিয়ে আসছি, 17 মাস বয়সের প্রেগনেন্ট। এটা আজকে দর্শকদের দেখাবো যে একটা রেডি গরু হয় 12-13 মাসে, কিন্তু একটা প্রেগনেন্ট পাচ্ছে 17 মাস বয়সে, একটা অদাঁতের প্রেগনেন্ট পাচ্ছে 4 মাসের।
আচ্ছা আচ্ছা,
তাহলে দর্শক রেডি গরু না কিনে প্রেগনেন্ট কিনা কি লাভ না রেডি কিনা লাভ, এটা আজকে দর্শকদের দেখাবো মামা।
তো চলেন আমরা গরুর দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গোটা দেখা দর্শকদের।
মামা মাশাআল্লাহ, প্রথমে এক নম্বরে খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
মামা এটা একটা এডিএল এর একটা প্রেগনেন্ট মামা, এটা একটা এডিএল এর প্রেগনেন্ট।
হুম হুম
গরুটা দর্শকদের দেখাও যে অনেক মানুষ অনেক রকমের এডিএল এর বাচ্চা দেখাচ্ছে, ঠিক আছে, রেডি গরু দেখাচ্ছে। তো আমি আজকে রেডি গরু দেখাবো না, এটার জেনুইন বয়স কিন্তু মামা তোমার 17 মাস, ঠিক আছে।
17 মাসে 4 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, 17 মাসে 4 মাসের প্রেগনেন্ট একটা খাস গৃহস্থর বাসায় থেকে নিয়ে আসা গরুটা দেখাও যে আসলে ও বকনা, মানে এই প্রথম বাসায় থেকে বের হয়েছে, ঠিক আছে, বের আমার খামারে আসছে, কখনো বাসায় মানে ওদের বাসায় থেকে বের হয় নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এত সুন্দর গ্রোথ সম্পূর্ণ, এখনো দাঁতে নাই কো গরুটা, 17 মাস বয়স, এর একটা ভবিষ্যৎ আছে মামা।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক,
তলাটা দেখাও, এর একটা ভবিষ্যৎ আছে এই গরুটার। কিন্তু
4 মাসের প্রেগনেন্ট আছে দর্শক, খুবই দারুণ একটি গরু।
একটা জিনিস, এর একটা ভবিষ্যৎ আছে যে এই গরুটা এখনো দাঁতে নাই, 17 মাস বয়স, তাহলে অদাঁতে যদি একটা বাচ্চা পায় তাহলে পরে এই গরুটার কর্মটাতে সে কয় বছর খাইতে পারবে, এটা কিন্তু একটাবার কিন্তু বিচার বিবেচনা করে দেখতে হবে দর্শকদের।
হুম হুম
আমি আজকে দর্শকদের এটাই বোঝাবো যে একটা রেডি গরু কিনে নিয়ে যাচ্ছে, ওর কিন্তু রিস্ক আছে যে প্রেগনেন্ট বানাইতে পারছে না, কষায়ের কাছে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, কিন্তু আসলে এইগুলোতে বাচ্চা নির্ধারিত আছে, 4 মাসের প্রেগনেন্ট চেক দিবে, গরুটা এখনো অদাঁত, গরুটার গ্রোথ সম্পূর্ণ দেখা যায় দর্শকদের যে কতটা কোয়ালিটি। এই গরুটা বাসা থেকে কখনো বের হয় না, যার কারণে মশা মাছি লাগছে, একটু মানে লড়াচড়া করতেছে, কিন্তু এতটা যে কোয়ালিটি এবং এতটা খুবই শান্ত একটা প্রেগনেন্ট মামা এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি প্রেগনেন্ট।
হ্যাঁ, ওই আসলে বাচ্চাটার মানে এই গরুটার গায়ে হাত বুলাইলে পারে মানে এটা মায়াই অন্যরকম, যে এত সুন্দর একটা বাচ্চা এবং 6 মাসের ইয়া 4 মাসের প্রেগনেন্ট হয়েছে অদাঁতে, তাহলে জাত কাকে বলে দর্শক আজকে এটাই দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুটির দাম কেমন নেবেন মামা?
এটার চাওয়ার দাম হলো মামা 1,55,000 টাকা, সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে। একটু মশা মাছি কামড়াচ্ছে জন্য মশা মাছি খালি তাড়াচ্ছে গরুটা, কিন্তু গরুটা খুবই শান্ত এবং খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ, একটা করে দেখাবেন।
না আজকে একটা করে দেখাবো মামা, স্পেশাল যে, হ্যাঁ স্পেশাল জিনিস রনি ডেয়ারি ফার্মে এক পিসই দেখায়, দ্বিতীয়ত আর এক গরুর সাথে গরু থাকবে না, যে এরকম কোয়ালিটির গরু এক পিসই পাওয়া গেছে মামা, যার কারণে এটা নিয়ে এসে এক পিস দিয়েই প্রোগ্রাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মামা এই যে গরুটি তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা নিবে, এটা কি ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে?
হ্যাঁ মামা, দর্শকদের উদ্দেশ্যে আসলে আমরা সর্বক্ষণের জন্যই দর্শকদের সুযোগ সুবিধাটাই বেশি ম্যাটার করে, ঠিক আছে?
হুম হুম।
তো আমরা দর্শকদের উদ্দেশ্যে সুযোগ সুবিধা রাখছি যে ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় যাওয়ার পরে তারপরে গরু হাতে পাওয়ার পর টাকা, এবং গরু ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দিবে যে আসলে প্রেগনেন্ট আছে কিনা। যদি প্রেগনেন্ট না থাকে তাহলে তো সে তো ধোকার মধ্যে পড়বে, পড়বে না?
আচ্ছা আচ্ছা,
তো দর্শকদের একটা কথা বলতে চাই যে দর্শক বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন রকমের গরু সংগ্রহ করে, ঠিক আছে?
অবশ্যই।
মানে দর্শকদের একটাই প্রশ্ন যে দর্শক কম দামে ভালো জিনিস চাই, কম দামে তো ভালো জিনিস দেওয়ার কোনো মতে সম্ভব হবে না, সম্ভব হবে? তো একটা জিনিস দর্শক কম দাম পায় হুড়মুড় করে যা পরে ওই জায়গা, কিন্তু আসলে ওই গরু যা পরবর্তী প্রেগনেন্ট বানাইতে পারে না, পরে পস্তায় আর বলে যে আসলে পাবনার লোক খারাপ, গরুতে লস, গরুতে লস।
না না।
আপনি তো আপনার ডিরেকশনটাই তো খারাপ, মানে আপনার উদ্দেশ্যটাই তো খারাপ। কেননা আপনি একটা রেডি গরু কিনে নিয়ে যাচ্ছেন, 20 লিটারের গরু হিসাব করে আপনি কিনে নিয়ে চলে যাচ্ছেন, গরুটা গাব বানাতে পারছেন না। দুধ 20 লিটারের গরু কিনতেছেন, পাচ্ছেন 10-15 লিটার, কথা কাজে মিল হচ্ছে না।
হুম হুম।
তো আপনি এই একটা প্রেগনেন্ট নিয়ে যায় তো এখানে লসের কোনো জায়গা নাই, প্রতারিত হওয়ার কোনো জায়গা নাই, কারণ এখন এর ভিতরে কি আছে না আছে সেটা আল্লাহ পাক ভালো জানে। তো একটা জিনিস যদি সে প্রেগনেন্ট অবস্থাতে যদি 9 মাস কালে বিক্রি করতে চায় তাহলে ভালো একটা প্রফিট পাবে, এবং এই গরুটাই যদি দোয়াল হিসাবে কিনতে যায় তাহলে তার বাজেট অনেক বেশি লাগবে।
অবশ্যই।
তাহলে তার উদ্দেশ্য ইয়াতে যে এই জাতীয় রেডি গরু না কিনে এই জাতীয় প্রেগনেন্ট গরু যদি একটা মানুষ সংগ্রহ করে, যে অদাঁতে 17 মাস বয়সে 4 মাস 5 মাসের প্রেগনেন্ট এরকম যদি একটা নিয়ে যায় লালন পালন করে, এই গরুগুলা কিন্তু অনেক টাকা বিক্রিতে আছে, লসের জায়গা নাই।
হুম।
তো দর্শক বেশি চালাক, যার কারণে ঠগে বেশি।
আচ্ছা আচ্ছা।
হিসাব করে যে কোনো জিনিস করতে হবে ধৈর্য সহকারে, তাহলে কোনো দিনই ঠকবে না ইনশাল্লাহ।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।